আপনি যদি মা হতে চলেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থার প্রথম মাস একদিকে আনন্দ, অন্যদিকে ভয় আর দুশ্চিন্তা। এই সময় কিছু সাধারণ ভুল আমাদের অজান্তেই ঘটে যায়, যা ভবিষ্যতে মায়ের বা শিশুর জন্য বড় বিপদের কারণ হতে পারে। আজকে আমরা জানব ৭টি বড় ভুল এবং সঠিক করণীয়। গর্ভাবস্থার শুরুতেই এই ৭টি ভুল একদম এড়িয়ে চলুন। ১. সময়মতো গাইনিকোলজিস্ট না দেখানো। অনেক মাই ভাবেন প্রথম মাসে ডাক্তার দেখানোর দরকার নেই, কিন্তু বাস্তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। করণীয়: পিরিয়ড মিস করার পরেই প্রেগন্যান্সি টেস্ট করে একজন অভিজ্ঞ গাইনির সঙ্গে পরামর্শ করুন। ২. আগের মতো কাজ চালিয়ে যাওয়া, বিশ্রাম না নেওয়া। অনেক মা প্রথমে বুঝতেই পারেন না শরীরের পরিবর্তন। আগের মতো কাজ, দৌড়ঝাঁপ চালিয়ে যান। করণীয়: এই সময় বিশ্রাম অত্যন্ত জরুরি। অতিরিক্ত কাজ বা হাঁটাচলা এড়িয়ে চলুন। প্রয়োজন হলে ঘুমিয়ে নিন। ৩. না জেনে ওষুধ খাওয়া। মাথা ব্যথা, সর্দিকাশি, জ্বরের মতো সমস্যায় অনেকেই নিজের মতো ওষুধ খেয়ে নেন। করণীয়: গর্ভকালীন অনেক ওষুধ ঝুঁকিপূর্ণ। ডাক্তার ছাড়া কোনো ওষুধ খাবেন না। ৪. অতিরিক্ত চা, কফি বা সফট ড্রিঙ্ক খাওয়া। ক্যাফেইন শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে প্রথম ৩ মাসে। করণীয়: দিনে ১ কাপের বেশি চা কফি না খাওয়াই ভালো। কোলা, এনার্জি ড্রিঙ্ক এড়িয়ে চলুন। ৫. সঠিক খাবার না খাওয়া। অনেকে বলে বেশি খাও, কেউ বলে ডায়েট করো, মা অনেক কনফিউজড হয়ে যান। করণীয়: দুধ, ডিম, মাছ, মুরগি, ফল, সবজি ও ডাল খেতে হবে। জাঙ্ক ফুড, কাঁচা বা প্যাকেটজাত খাবার এড়াতে হবে। ৬. মানসিক চাপ বা ঝগড়া করা। রাগ, কান্না, কষ্ট এগুলো গর্ভস্থ শিশুর ওপর সরাসরি প্রভাব ফেলে। করণীয়: নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। ভালো মিউজিক শুনুন, ভালো মানুষের সঙ্গে কথা বলুন। ৭. ইন্টারনেট দেখে নিজের মতো চলা। গুগল সব জানে না। কিছু ভুল তথ্য আপনাকে বিপদে ফেলতে পারে। করণীয়: সব তথ্য যাচাই করে চলুন। নিজের ইনটুইশনের চেয়েও জরুরি হল ডাক্তার ও অভিজ্ঞদের পরামর্শ। শেষ কথা, মা হওয়া মানেই দায়িত্ব। আপনার ছোট্ট জীবনের ভবিষ্যৎ আপনার হাতেই। তাই প্রথম থেকেই সচেতন হন, ভুল থেকে নিজেকে বাঁচান। এমন দরকারি গর্ভকালীন টিপস পেতে প্রতিদিন চ্যানেলটিতে আসুন। সাবস্ক্রাইব করুন Aaradhya's Maa health care. আপনি একা নন, আমরা আছি পাশে। ধন্যবাদ।